আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর একটা প্রথমেই কথা বলতে চাই, যদি ভিডিওটা আপনাদের সামনে চলে আসে অন্ততপক্ষে ভিডিওটা ফুল দেখবেন, দেখলে আপনি কিছু তথ্য উপাত্ত আপনি জানতে পারবেন, সেটা আপনার যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। মনে করি আমি প্রত্যেকটা প্রতিবেদনে কিছু তথ্য দিয়ে সহায়তা করে থাকি, হয়তোবা সেই ভিডিও যদি কেউ দেখে, সে যদি এখন যদি সেই ভিডিওটা অনুযায়ী কার্যক্রমে না আসে, পরিশেষে দিন শেষে কিন্তু তার ভিতরে একটা স্বপ্ন কাজ করবে, তখন কিন্তু আমার ভিডিওটা আপনার জন্য সহায়ক হবে। তাই বলতে চাই, প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা ভাই অথবা বোন, প্রত্যেকে আমার ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন এবং কি বলতে চাই একটু খেয়াল করবেন। দর্শক, আপনাদের নিয়ে আসছি একটা হাইব্রিড জাতের ঘাসের জমিতে। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা বাংলাদেশের খামারিরা এই ঘাসটা এখন চাষ করছেন। এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের অনেক প্রান্তে এই ঘাসটা চাষ করে। যেমন আমরা উদ্যোক্তারা, আমাদের কাজ হচ্ছে কাটিং উৎপাদন করা। কাটিং উৎপাদন করে 100% পরিপক্ক কাটিংগুলো বৃহৎ এবং ছোট খামারিদের হাতে তুলে দেওয়া। এবং কি যারা নতুন এই লাইনে আসতে চায়, ফার্মিং লাইনে আসতে চায়, ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো খামার প্রতিষ্ঠা করতে চায়, সেই সব উদ্যোক্তা ভাইদের পরিপক্ক কাটিং দিয়ে সহায়তা করা। এখন আমরা হচ্ছে কাটিং উৎপাদক, পাশাপাশি খামারি। আমাদের মেইন টার্গেট থাকে কাটিংটা 100% পরিপক্ক এবং শতভাগ জার্মানেশন করার ক্ষেত্রে যেরকম পরিচর্যা করার প্রয়োজন, যেরকম যত্ন নেওয়া প্রয়োজন, সেই যত্ন সহকারে আমরা প্রত্যেকটা হাইব্রিড জাতের ঘাসের কাটিংগুলো তৈরি করি, প্রস্তুত করি শুধু খামারি ভাইদের জন্য, যারা এই খামার লাইনে আসতে চান তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো করতেছি। আমাদের ছোট ছোট ভিডিও দেখে অনেক প্রান্তিক উদ্যোক্তারা এই খামার গড়ার স্বপ্ন দেখেছেন এবং খামার অনেকে গড়ে তুলেছেন। ছোট থেকে শুরু করে অনেক বড় পরিসরে কিন্তু খামার গড়ার চেষ্টা করেছেন এবং অলরেডি অনেকে খামার গড়ে ফেলেছেন। তারা এই হাইব্রিড জাতের ওপর, হাইব্রিড জাতের ঘাসের ওপর নির্ভর করে নির্দ্বিধায় টেনশন ফ্রিতে গরু গবাদি পশু পালন করতেছেন। আমাদের কাছে প্রতিনিয়তই আপডেট তথ্যগুলো আসে, কারণ প্রত্যেকেই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে কাটিং নেওয়ার সময় এবং সব সময় যোগাযোগ রাখে। সেই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম।
এখন আপনাদের একটা কাটিং আমি দেখাবো, কাটিংগুলো কীরকম। দেখেন দর্শক, এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের এই ঘাসটা কাটিংয়ের জন্য আমরা প্রস্তুত করেছি। এখন শতভাগ কিন্তু পরিপক্ক কাটিং চলে আসছে। দেখতেই পাচ্ছেন এই শিকড়যুক্ত কাটিং, আর এখানে প্রত্যেকটা গিট থেকে কিন্তু কাটিং আসবে। 100% পরিপক্ক কাটিং হয়ে গেছে অলরেডি। যারা এই ঘাসটা রোপণ করতে চান, আমি বলবো অতি শীঘ্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুদিনের ভিতরেই আপনার হাতে কাটিংগুলো পৌঁছে যাবে। জেলা, উপজেলায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ারের মাধ্যমে কাটিংটা পাঠিয়ে থাকি। তো বন্ধু দর্শক শ্রোতা, দীর্ঘায়ু করব না ভিডিওটি। প্রিয় দর্শক শ্রোতা, পরিশেষে কথা হচ্ছে, আসুন আমরা খামার করার পূর্বে কাঁচা ঘাসের যোগানটা বাড়িয়ে দেই, শতভাগ কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করি, খামার গড়ি, গবাদি পশু পালন করি। ইনশাল্লাহ খুব সহজেই আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।